Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। আর টিপস অ্যান্ড ট্রিক্সটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow করে দিবেন। আমার কাছে কিন্তু 400 টোকেন আছে, 3টা প্লেয়ার মারা গেছে। তো এখানে যদি আমি সব টোকেন 400 করি তাও আমার হবে 800 টোকেন। আমি একটারে রিভাইভ দিয়ে আর দিতে পারবো না, তো এই জন্য আমি এখান থেকে স্লো ডেয়ারটা নিবো। আর স্লো ডেয়ার নেওয়ার পরে একটা ভেস্ট, মোটামুটি ভালো রকমের ভেস্ট নিয়ে নিলাম। যদি কোনো ড্যামেজ দেয় ইনহেলার নিয়ে নিলাম, যাতে ইনহেলার মারতে মারতে আবার ফুল হেলথ হয়ে যায়। তো টিপস অ্যান্ড ট্রিক্স বলতে এইখানে আপনাদের এখনই দেখাবো। আর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা উইদাউট গাড়ি ক্যারেক্টারে আপনারাও কিন্তু বিয়ার র্যাঙ্কে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow করে দেবেন। ভাই ছোট্ট একটা পেজ, আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। আপনি এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আইতেছি। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি দিলে মানে কথাটা দিলে আপনি আরও মজা পাইতেন, বাট আমার কাছে মনে হলো যে আমি আমার কথাটা দিই, এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি আমার কথার মাধ্যমে, তাহলে কিন্তু আরও বেটার হয়। তো দেখেন আমি কিন্তু লঞ্চ পটে করে ঘুরে বেড়াইতেছি। আর এইভাবে আসলে কিন্তু গাড়ি ক্যারেক্টার যত প্রো প্লেয়ার গাড়ি ক্যারেক্টারই হোক না কেন ভাই কোনো ধরতেই পারবে না যে আমি কি করতেছি। যদি গাড়ি নিয়ে আসে তো বলবে, নিশ্চিত বলবে হ্যাকার, সে এখান থেকে ওখানে যায়, অথবা বলবে সে গ্লিচ ইউজ করেছে, অথবা বলবে যে বাদ দে এটা হচ্ছে আমাদের গ্লিচ। তো যার কারণে কিন্তু আমি শুধু অবজার্ভে এই সরি লঞ্চ প্যাডে ঘুরে বেড়াইতেছি। আর লঞ্চ প্যাড আমি কিন্তু ভাই বারবার একই লঞ্চ প্যাডের গোড়ায় যাইনি, ঠিক আছে। অবজার্ভ থেকে মানে কাটোলাস থেকে গ্রেভইয়ার্ড, গ্রেভইয়ার্ড থেকে অবজার্ভ, অবজার্ভ থেকে হ্যাঙ্গার, আর এবার চলে এসেছি বুলশিয়ায়, ঠিক আছে ভাইয়া। আর আমার কিন্তু আর অল্প একটু বাকি আছে, যে 2-4 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো এখন থেকে আমার কিন্তু বেরোতে হবে। আর জোন দেখেন ভাই কত ছোট হয়ে গিয়েছে, জোন কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। আর এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো। তো যে সকল ভাই ব্রাদার দেখছেন অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটা পেজ হিসেবে আপনারা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর ফলো থাকবেন। শিকারি গেমারের ভিডিওতে আমন্ত্রণ, সবাই কিন্তু রিভাইভ পেয়ে গিয়েছে। Thank you my all viewers, guides and my.